বুধবার থেকে বদলে যাচ্ছে টিকিট বুকিংয়ের নিয়ম। দালাল ছাড়া ট্রেনের পছন্দের সিট কিভাবে পাবেন? রেলওয়ে 1 অক্টোবর থেকে টিকিট বুকিং নিয়মে পরিবর্তন আনবে। এর ফলে অনলাইনে টিকিট বুক করা যাত্রীরা উপকৃত হবেন। নতুন নিয়ম সম্পর্কে জেনে নিন। দেশে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে ভ্রমণ করেন। এই উদ্দেশ্যে রেলওয়ে হাজার হাজার ট্রেন পরিচালনা করে। যাত্রীদের সুবিধা এবং সুরক্ষার কথা মাথায় রেখে রেলওয়ে পর্যায়ক্রমে তার নিয়ম পরিবর্তন করে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই এই নিয়মগুলি কার্যকর করা হয়। 1 অক্টোবর থেকে টিকিট বুকিংয়ে, বিশেষ করে অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন কার্যকর হতে চলেছে, কারণ অনেক যাত্রী প্রতিদিন আইআরসিটিসি অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে টিকিট বুক করেন। আইআরসিটিসি অনলাইনে টিকিট বুকিংয়ে জালিয়াতি রোধ করতে একটি নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মের অধীনে কেবলমাত্র সেই যাত্রীরা যাদের আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার ভেরিফাইড, তারাই জেনারেল রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটের মধ্যে টিকিট বুক করতে পারবেন। এজেন্টরা প্রায়শই পাইকারিভাবে টিকিট বুক করে এবং তারপর অন্যত্র বিক্রি করে। টিকিটের ক্ষেত্রে রেলের এই পরিবর্তনের উদ্দেশ্য হল এজেন্টদের সেই অভ্যাস রোধ করা। এর ফলে সাধারণ ভ্রমণকারীর জন্য টিকিট পাওয়া সহজ হবে এবং অনলাইন বুকিং প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। ভারতীয় রেলওয়ের কর্তৃক নেওয়া এই নিয়মটি তৎকাল টিকিট বুকিংয়ের মতোই টিকিট বুকিংকে সহজ করে তুলবে। যে যাত্রীরা সময় মতো তাদের ভেরিফাইড অ্যাকাউন্ট দিয়ে লগ করবেন, তারা প্রাধান্য পাবেন এবং দ্রুত টিকিট বুক করতে পারবেন। আইআরসিটিসির এই পদক্ষেপ অনলাইন টিকিট বুকিংয়ে জালিয়াতির সম্ভাবনা কমাবে, সেই সঙ্গে দালালদের টিকিট বুকিংয়ে জালিয়াতি রোধ করবে। যেসব যাত্রী প্রথমে তাদের আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার দিয়ে ভেরিফাইড করবেন, তারা সকাল 8টা থেকে 8টা 15 মিনিট পর্যন্ত টিকিট বুক করতে পারবেন। যাদের আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার ভেরিফাইড নয়, তারা এই সময়ের মধ্যে টিকিট বুক করতে পারবেন না।